Hello friends, welcome Moynavlogs11 channel. কেউ ভিডিওটা স্কিপ করো না, তো দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, বিয়েবাড়ির ভিডিও। তো দেখো আমি রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছি, একদম আমার বাড়ির পাশেই। আর দেখো পুরো লুকটা তোমাদের একটু দেখাচ্ছি, মানে রাস্তা দিয়ে একটা বাচ্চা যাচ্ছিল, তো ওকে দিয়েই দেখো ফোনটা ধরিয়েছি। তো কথা বলতে বলতে দেখো প্রায় চলেই আসলাম। ওই দেখো পাশে একদম বিয়ে, আমার বাড়ির থেকে একদম সামনে, হাঁটতে হাঁটতে যতটা লাইট দেখছো ওইখানে চলেই আসলাম। দেখো এটা কনের দিদি আর কনের মা কাকিমা ঘরে ওই যে জলের পাতিলে হাত ঢুকিয়ে বসে আছে, কথা বলবে না এই সময়, মানে বিয়ে হচ্ছে। বিয়ে হলে তখন মেয়ের মার এরকম জলের পাতিলে হাত ডুবিয়ে বসে রাখতে হয় যতক্ষণ বিয়ে না হবে। তারপরে চলে আসলাম যেখানে বিয়ে হচ্ছে, এই দেখো এখানে বিয়ে হচ্ছে। তো এসে দেখছি বিয়ে হয়ে গেছে। এই দেখো বর কনে জল মিষ্টি দিয়েছে। সারাদিন যেহেতু উপোস থাকতে হয়, সেই সকালে দধি কর্মা মানে দই খই একটু খায় আর সারাদিন উপোস থাকে। তারপরে বিয়ের পরে দেখো একটু মিষ্টি দিয়েছে, জল মিষ্টি তো খাচ্ছে। আর বিয়েটা অনেক তাড়াতাড়ি হয়েছে, গোধূলি লগ্নে বিয়ে, সেই জন্য বিয়েটা দেখাতে পারলাম না। এসে দেখছি বিয়ে হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার না, বাসি বিয়েটা তোমাদের দেখাবো। আর তারপরে বাসি বিয়েটা হবে একটু পরে, ততক্ষণ ব্রাহ্মণ সব জোগাড় করছে, তখন আমি আবার চলে আসলাম খাওয়ার প্যান্ডেলের এখানে। তো এখানে দেখো স্টল বসেছে, ফুচকার স্টল আর কফি আর চিকেন পকোড়া। তো সবাই দেখো লোকজন ভিড় করে সবাই খাওয়া দাওয়া করছে। আর বিয়েটা গোধূলি লগ্নে, সেই কারণে বরযাত্রীরাও তাড়াতাড়ি চলে এসছে। আর বরের বাড়ি একদমই কাছাকাছি। তো আমিও চলে আসলাম ফুচকা কাউন্টারে। বললাম কটা ফুচকাই আগে খেয়ে নিই, চিকেন পকোড়া পরে আসলে খাওয়া যাবে। তো কটা টক জল দিয়ে আগে খেলাম দু চারটে, তারপরে বললাম শুকনো দিন, তো শুকনো কটা খেলাম। তারপরে আবার আমাকে চাটনি ফুচকা দিল একটা, তো চাটনি ফুচকাটা খেতে খুব ভালো লাগলো, তাই বললাম আরও কটা দিন, চার পাঁচটা আবার খেলাম। খেয়ে আবার বিয়ের দিকে চলে আসলাম, বিয়ের জায়গা দেখতে। দেখি যে বাসি বিয়ে শুরু হয়েছে নাকি, তো দেখছি না এখনও শুরু হয়নি, মানে হবে এখনই। তো সেই তোড়জোড়ই চলছে। আর বাসি বিয়েটা সম্পূর্ণ ছেলেদের খরচায় হয়, পরের দিন সকালে হয়। কিন্তু এখন সব বিয়েবাড়িতে দেখে থাকি মানে বিয়ের দিনই রাত্রেবেলায় বাসি বিয়েটা সেরে নেয়, যেহেতু অনেকে তার সকাল সকাল তাড়াতাড়ি মানে বউকে নিয়ে বাড়ি চলে যায়। এদেরও নিয়ম মানে সূর্য ডোবার আগে বউকে বাড়ি নিয়ে যায়, তো এরাও সকাল সকাল চলে গেছে।
এখানে ঘুরবে মনে হচ্ছে মা, ওঠো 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 ওঠো, এদিক দিয়ে ঘুরবে মনে হচ্ছে।
চলো দাও, ছেড়ে দিন।
হাতটা ধরো না, হ্যাঁ হাতটা ধরো না, ওয়েটটা করো।
সামনে তাকাও, তুমি সামনে তাকাও। ওই কাপড়, ওই শাড়িটা ধরে ধরে নাও তুমি। আপনি ছেড়ে দিন এবার, আপনি সরিয়ে দিন,
একটু ছবিটা
ওখানে ঠেকিয়ে দিন, ঠেকিয়ে দিয়ে ছেড়ে দিন।
তোলো পরে। ঠিক আছে, এবার দিয়ে দাও ছবি।
একটুখানি ধরো আংটিটা,
দিয়ে দেবো এর মধ্যে।
আংটিটা ধরো একটুখানি।
বাসি বিয়ে হয়ে গেল, তো ওদের নতুন জীবন শুরু হলো। সবাই ওদের আশীর্বাদ করো, আর বর কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাদের বাড়ির সামনে দিয়ে বর যাওয়ার সময় আমি একটু ভিডিও করে রেখেছিলাম, তোমাদের একটু দেখাচ্ছি। আবার বাইরে বেরিয়ে আসলাম, দেখি ওখানে ড্যান্স করছে। তো বিয়ে বাড়িতে তো সবাই নাচ গান করবেই, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, ভিডিও করলাম। তারপরে অনেকটা রাত হয়ে গেছে, এবার খাওয়ার দিকে চলে গেলাম, বসে পড়েছি। দেখো খেতে দিয়ে দিয়েছে বিরিয়ানি আর চিকেন কষা। তার আগে ছিল কি কি দেখো তোমাদের বলে দিচ্ছি। তার আগে ছিল vegetable chop, salad, tomato sauce, তারপরে ছোলে বাটোরা। কিন্তু আমি পুরো ভিডিও দেখাতে পারিনি, কেন কেউ ছিল না সেই কারণে। দেখো বন্ধুরা, চলে আসলাম বিয়েবাড়ি থেকে, অনেকটাই রাত হয়ে গেছে। উফ বাবারে বাবা, এত গরম লাগছে কি বলবো। একেতেই ভারী শাড়ি, তারপরে গয়না গাঠি, গরম পড়ে গেছে। দেখো কি তোমাদের দেখাচ্ছি, সব শাড়ি খুলে সব দেখো খুলে রেখে দিয়েছি গয়নাগাটি। আর এমনিতেই আজকে সারাদিন মানে এত রোদ উঠেছে, কিন্তু সকালবেলা মেঘলা ছিল, তারপরে রোদ উঠেছে এত, মানে গরমটাও আজকে খুব ছেড়েছে। আর যখন দুপুরবেলায় জল ভরতে গেছে, একটা নাগাদ গেছে, তো শাড়ি পরে আমি আবার খুলে ফেলেছি জানো, এত গরম আর রোদ। আর তারপরে পুকুরটা অনেকটা দূরে যেতে হবে, সেই জন্য আর গেলাম না। তো এত শাড়ি পরেছি সেই জন্য এখনও গরম লাগছে, খালি ঘাম দিচ্ছে। তারপরে এসে ছেড়ে এই যে হাত পা মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হয়েছি, এখন একটু শরীরটা হালকা লাগছে।
তাহলে চলো তাড়াতাড়ি করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তাহলে good night, tata, bye bye.